হ্যালো এভরিবডি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজ আমার নেক্সট ব্লগ নিয়ে। আমি বাসা থেকে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটাও আপনারা একটু পরেই দেখতে পাবেন। সেটা দেখার জন্য পুরো ভিডিওতে আমার সাথেই থাকতে হবে। উইন্টার সিজন চলতেছে, আর এই শীতকালে প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করতে হবে। আর এই শীতকালে শীতের সিজনে আমি ঘুরতে ভীষণ পছন্দ করি। তো আমি বাসা থেকে বের হলাম বিকালে। আমি নড়াইল জেলার মেয়ে, লোহাগড়াতে আমার বাড়ি। আমি প্রচুর পরিমাণে ঘুরতে পছন্দ করি। আর ঢাকাতে আমি শুটিং করতে করতে খুব বোরিং হয়ে গিয়েছি। তো হঠাৎ করে আমার মনে হলো যে যেহেতু এখন শীতকাল চলতেছে, উইন্টার সিজন, আর শুটিং করতে করতেও আমি একটু বোরিং হয়ে গিয়েছি, তো আমার একটু রিল্যাক্সের দরকার। তাই হুট করেই আমি আমার জেলা নড়াইল লোহাগড়াতে আমার বাড়িতে ঘুরতে চলে আসলাম। আর শীতকালে তো প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করতে হবে। এটা যারা আসলে ট্যুর লাভার আছেন, যারা ঘুরতে পছন্দ করেন এবং ভ্রমণ করতে পছন্দ করেন, তারা জানে যে শীতকালে ঘোরার কত আনন্দ। তো আমি নড়াইলের মেয়ে, যেহেতু লোহাগড়ার মেয়ে, আমি তো লোহাগড়াতে এসে ভীষণ খুশি এবং আনন্দিত এবং ভীষণ এনজয় করছি। তো আজকে বিকালে আমি বাসা থেকে বের হলাম ঘোরার উদ্দেশ্যে। তো হঠাৎ করে আমি যাচ্ছিলাম, তো এখানে আবার একটু ওই মামাকে থামতে বললাম, যিনি যানবাহনটি চালাচ্ছিল। ওই মামাকে বললাম, মামা একটু দাঁড়ান, এখানে সুন্দর একটা জায়গা, এখানে অনেক সরিষা ফুল আছে। আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছি। তো মামাকে ওখানে ওয়েট করতে বলে, ড্রাইভার মামাকে ওয়েট করতে বলে আমি সরিষা ফুলে চলে আসলাম। দেখেন সরিষা ফুলগুলা কত সুন্দর, একদম হলুদ হয়ে আছে। আর এখন তো বসন্ত চলতেছে, শীত এবং বসন্ত মিলেমিশে পুরো একাকার। তো আমি সরিষা ফুলের মাঝে এসে খুব এনজয় করতেছি, সরিষা ফুল ধরতেছি। আর আজকের ওয়েদারটা অন্যান্য দিনের তুলনায় আরও অনেক বেশি সুন্দর, বাতাস হচ্ছে এবং হালকা শীত, হালকা শীত না, মানে অনেক শীত, বাট শীতের মধ্যে রোদ আছে, বাতাস আসছে, তারপরে হচ্ছে আরও বসন্তকাল, সব মিলিয়ে সরিষা ফুলের মাঝে এসে আমি একদম মানে আনন্দে মুগ্ধ হয়ে গিয়েছি। এখানে আমি সরিষা ফুলের মধ্যে সরিষা ফুলগুলা আর সাথে লুকোচুরি খেলতেছি। তারপর এখানে আমি রিল বানালাম, ভিডিও করলাম, ফটো সেশন করলাম। এক কথায় মানে অসাধারণ। অনেক দিন পর আমি সরিষা ফুল দেখতেছি। আর আমার নড়াইল লোহাগড়াতে এত সুন্দর সুন্দর জায়গা, অ্যাকচুয়ালি আমি যখনই আসি, যতবারই আসি, আমি এইসব জায়গায় ঘুরতে মিস করি না।
তো এই তো সরিষা ফুলের মধ্যে একদম আমি প্রজাপতি হয়ে গিয়েছি, ভীষণ ভালো লাগতেছে আমার। আর আমি অনেক দিন পর সরিষা ফুল দেখতে পেলাম। আর দেখেন কত বাতাস, এক পাশে সরিষা ফুল আর অন্য পাশে অনেক ধরনের শাক চাষ করা হয়েছে, আর খুবই সুন্দর। আমি তো প্রকৃতির মাঝে একদম হারিয়ে গিয়েছি, প্রজাপতির মতো আমার উঠতে ইচ্ছা করতেছে। আর সব মিলিয়ে এক কথায় অসাধারণ একটা জায়গা। আর এই সরিষা ফুলগুলো কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে। আমি সরিষা ফুল বরাবরই অনেক পছন্দ করি। তো নড়াইল লোহাগড়াতে আমি যখন আসি তখন আমি সরিষা ফুল দেখতে এবং সরিষা ফুলকে স্পর্শ করতে আমি ভুল করি না। যাই হোক, সরিষা ফুলের মধ্যে আমি একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, রিল বানালাম, ভিডিও করলাম। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি আর কোথায় কোথায় ঘুরবো সেটাও আপনারা ভিডিওতে একটু পরে দেখতে পাবেন। আমি যদি আজকে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি পেতাম, সত্যি আমি সেগুলাতেই ঘুরতাম। আমার গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এগুলো আমার অনেক পছন্দ, কিন্তু ওগুলো এখন আমি কোথায় পাবো? আমি বাসা থেকে বের হয়ে রাস্তায় যেটাই পেয়েছি সেটাতেই উঠে গিয়েছি। আর এই যানবাহনটিও অনেক ভালো, অনেক এনজয় করা যায়। গরুর গাড়ি ঘোড়ার গাড়ির মতোই ভালোই লাগে, অন্যরকম একটা ফিল কাজ করে। আর এই মামাটার বাড়িও আমাদের এখানে লোহাগড়াতেই। তো আমি রাস্তায় ওঠার পরে আমি এই মামাকে পেয়ে গেলাম। তো মামাকে নিয়ে তারপরে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। মামাও ভালোভাবেই চালাচ্ছিল আর গল্প করতেছিলাম। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা ভালোই হচ্ছে। এখন আমি চলে আসছি আমাদের লোহাগড়া রেল স্টেশনে। আর আমাদের নড়াইল লোহাগড়ার রেল স্টেশন যে কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেটাই আজ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আমি ওই যে একটু আগে বললাম যে আমি এরপর কোথায় কোথায় ঘুরবো সেটাও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো আমি চলে আসলাম লোহাগড়াতে আমাদের রেল স্টেশনে। দেখেন আমাদের লোহাগড়া রেল স্টেশন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর আমাদের নড়াইল লোহাগড়ার মানুষের জন্য এটা অনেক বড় একটা সফলতা এবং খুশির খবর। তো আমি চলে আসলাম আমাদের লোহাগড়ার রেল স্টেশনে, রেল লাইনে। আর এই লোহাগড়া রেল স্টেশনটি একদম আমার বাসার কাছে, আমার বাসা থেকে একদম খুব কাছে, দূরে না। তো এজন্য আমি আর দেরি না করে চলে আসলাম রেল স্টেশনে ঘুরতে। রেল লাইনের দিকে তাকিয়ে থাকলে যেন অন্যরকম একটা অনুভূতিতে হারিয়ে যাই। কত সুন্দর লাগে তাই না রেল লাইনগুলো দেখতে। আর আমাদের লোহাগড়াতে রেল স্টেশন হওয়াতে আমরা যারা ঢাকাতে থাকি তাদের চলাচলের জন্য অনেক সুবিধা হয়েছে এবং অনেক অল্প সময়ে আরামে জার্নি করা যাবে। যারা প্রতি সপ্তাহে লোহাগড়াতে আসতে চান এবং লোহাগড়াতে বাড়ি এবং প্রতি সপ্তাহে যারা লোহাগড়াতে চলে আসতে চান তারা খুব ইজিভাবে এই ট্রেনে করে কমলাপুর রেল স্টেশন থেকে চলে আসতে পারবেন লোহাগড়াতে।
আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এখানকার রেল স্টেশনের স্টাফ কোয়ার্টার। এখানে যারা রেল স্টেশনে জব করেন এরা এখানে থাকেন এবং এটা হচ্ছে তাদের স্টাফ কোয়ার্টার। কত সুন্দর করে তৈরি করা হয়েছে। রেল লাইনের দিকে তাকিয়ে আছি আর কত আনন্দ লাগছে আমার, সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। কারণ অবশেষে আমাদের নড়াইল জেলা লোহাগড়াতে আর রেল লাইন চালু হয়ে গিয়েছে, রেল স্টেশন চালু হয়ে গিয়েছে। এবং এটা হচ্ছে আপনার একদম কমলাপুর রেল স্টেশন থেকে, ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে কাশিয়ানী জংশন হয়ে আমাদের লোহাগড়া স্টেশন হয়ে নড়াইল স্টেশন হয়ে যশোর, বেনাপোল এবং খুলনা সব জায়গায় একদম ইজিভাবে আপনারা যাতায়াত করতে পারবেন। আর আমাদের নড়াইলের বা নড়াইল মানে আমাদের নড়াইলবাসীর জন্য এটা খুবই খুশির খবর এবং খুবই গর্ব করার মতো একটা কাজ হয়েছে, কারণ আমরা নড়াইলবাসী অনেক আনন্দিত, লোহাগড়ার মানুষ আমরা, আমরাও খুব আনন্দিত। আমি নড়াইল জেলার মেয়ে, লোহাগড়ার মেয়ে। তো নড়াইলের মেয়ে হয়ে আমি গর্ববোধ করছি যে আমার নড়াইল স্টেশন এবং লোহাগড়া স্টেশন এত সুন্দর করে তৈরি করা হয়েছে। তো আমি আবার এখানে একটু ফটো সেশন করতেছি, রিল বানাচ্ছি। এত সুন্দর করে লেখা হয়েছে আমার এলাকার নাম, তো এজন্য আমি এখানে ফটো সেশন করলাম, রিল করলাম, ভিডিও বানালাম। এই তো সব মিলিয়ে আজকের ওয়েদারটাও দারুণ ছিল। আরও শীতকাল, শীতের সিজনে ঘোরাঘুরি করতে কিন্তু ভালোই লাগে। যারা ট্যুর লাভার আছে তারা জানে যে শীতকালে ঘুরতে কতটা আনন্দদায়ক এবং কতটা মজার। আপনারাও চলে আসবেন আমাদের লোহাগড়া রেল স্টেশনে ঘুরতে, দেখবেন অনেক এনজয় করতে পারবেন। আজকের বিকালটা সত্যি অনেক সুন্দর। শীত এবং বসন্ত মিলেমিশে একাকার। আর শীতকাল তো বরাবরই আমার অনেক পছন্দ, সুতরাং আজকের বিকালটা খুবই দারুণ লাগছে। আর দেখেন ভিউটা কত সুন্দর, তাই না? প্রকৃতির সৌন্দর্যের মাঝেই কিন্তু প্রকৃত সুখ, প্রকৃতির মাঝেই আনন্দ, প্রকৃতির মাঝেই শান্তি। আর এত সুন্দর চারিপাশের ভিউটা, আর লোহাগড়া স্টেশনটাও এত সুন্দর করে তৈরি করা হয়েছে, আর চারিদিকের পরিবেশটাও এত সুন্দর যে আজকের বিকালটার মুহূর্তগুলা অনেক সুন্দরভাবেই পার করছি। আমি সত্যিই অনেক আনন্দিত যে আমার লোহাগড়া রেল স্টেশনটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। শীতের সিজন চলতেছে, বসন্তের কোকিলের কুহু ডাক আর চারিপাশে মৃদু বাতাস, সব মিলিয়ে অসম্ভব দারুণ লাগছে আমার। আপনারাও চলে আসবেন এখানে ঘুরতে, দেখবেন অনেক আনন্দ পাবেন, অনেক সুন্দর একটা মুহূর্ত পার করতে পারবেন। আর আমি তো ঘুরতে অনেক পছন্দ করি, যখনই ফ্রি থাকি তখনই আমি ঘুরতে বের হয়ে যাই। সব কিছু মিলিয়ে আজকের বিকালের আবহাওয়াটা খুবই সুন্দর।
আমাদের লোহাগড়ার রেল স্টেশনের এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে এবং এই জায়গাটাও আমার অনেক পছন্দের একটা জায়গা। সুতরাং এখানে আমি ছবি তুললাম, রিল বানালাম, ভিডিও করলাম, ভালোই লাগছে। ঢাকা থেকে আমাদের লোহাগড়ায় আসতে খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন ঘন্টার মধ্যে খুব সহজে লোহাগড়ায় এসে পৌঁছানো যায়। আর এটা আমাদের লোহাগড়ার মানুষের জন্য, নড়াইলের মানুষের জন্য যাতায়াতের জন্য খুব সহজ একটা বিষয়। কত সহজ হয়ে গিয়েছে আমাদের যাতায়াত ব্যবস্থাটা। একদম ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে আপনি উঠবেন এবং দুই থেকে তিন ঘন্টার মধ্যেই আপনি লোহাগড়াতে পৌঁছে যাবেন। যারা দুই দিন পর পর, তিন দিন পর পর এবং সপ্তাহে একবার হলেও লোহাগড়া বাড়িতে আসতে চান, তারা খুব সহজেই এই ট্রেনে করে চলে আসতে পারবেন। আর এটা আমাদের নড়াইলবাসীর জন্য গর্ব করার মতো একটা বিষয় এবং আমাদের নড়াইলবাসী এবং নড়াইল লোহাগড়ার জন্য খুব বড় একটা সফলতা। আমি তো নড়াইলের মেয়ে হয়ে, লোহাগড়ার মেয়ে হয়ে খুবই গর্ববোধ করছি এবং এত আনন্দিত যে বলে বোঝাতে পারবো না। এই রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমি মনে হচ্ছে যে কোনো এক রূপকথার জগতে আমি হারিয়ে যাচ্ছি। ভালোই লাগছে। দেখেন রেল লাইনটা কত সুন্দর, তাই না? আর এত সুন্দর ওয়েদার, বাতাস, মনে হচ্ছে যে আমি রেল লাইনের মাঝ দিয়েই হাঁটা শুরু করে দেই। বিকালবেলার ওয়েদারটা বরাবরই খুব সুন্দর হয়, কিন্তু আজকে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর। তারপরে আমি এই সাইডে একটু চলে আসলাম আর একটু ঘোরাঘুরি করার জন্য। চারিপাশটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে যে আমি যতই দেখছি ততই আমি মুগ্ধ হচ্ছি। সব মিলিয়ে আজকের বিকালটা আমার ভালোই যাচ্ছে। আর দেখেন কত সুন্দর ভিউ, তাই না? সৌন্দর্যের কোনো শেষ নেই। আর আমাদের প্রকৃতির যে সৌন্দর্য, এটাই কিন্তু আমাদের একটা শান্তির একটা কারণ। আর প্রকৃতির মাঝে যত ঘোরাঘুরি করবেন, প্রকৃতির যত গন্ধ নেবেন, প্রকৃতির যত স্পর্শ নেবেন, তখন মানে তখন কিন্তু আপনি অনেক শান্তি পাবেন, তখন আপনার অনেক সুখ লাগবে এবং অনেক আনন্দে থাকবেন আপনি। মানুষের জীবনটা খুবই ছোট, তাই এই ছোট্ট জীবনে অনেক ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, আনন্দ ফুর্তিতে থাকবেন, দেখবেন আপনি সুস্থ থাকবেন এবং মানসিক শান্তিতে থাকবেন। আর জীবনে বেঁচে থাকার জন্য সুখ শান্তিটাই হচ্ছে আসল, সুস্থ থাকাটাই হচ্ছে আসল। আমি রেল লাইনের পাশে আবার চলে আসলাম, কারণ আমার এই ভিউগুলো বারবার দেখতে ইচ্ছে করছে। এত সুন্দর ভিউ। প্রথম থেকেই বলে আসছি যে চারপাশের পরিবেশটা এত সুন্দর এবং ওয়েদারটাও খুবই সুন্দর, ভিউটাও দারুণ, সব মিলিয়ে আজকের সময়টা একদম রঙিন হয়ে উঠেছে। তো আমি রেল লাইনের পাশ দিয়ে একটু হাঁটছি, আর এটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে আপনি যখন ট্রেনে উঠবেন তখন আপনার উঁচু হবে না, আবার নিচু হবে না, একদম সমান সমান আপনি খুব সহজভাবেই ট্রেনে উঠে যেতে পারবেন স্টেশন থেকে।
আমি আবার এই সাইডে চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আর একদম রাস্তার সাথেই পিছনে হচ্ছে রোড, তো সব মিলিয়ে এই ভিউটাও অনেক সুন্দর ছিল। এখানে এসে একটু দাঁড়ালাম, একটু প্রকৃতির সাথে আলিঙ্গন নিচ্ছি, বাতাস নিচ্ছি। আর মৃদু বাতাস হচ্ছিল একদম। আজকে দুপুর থেকেই ওয়েদারটা আর বা খুবই সুন্দর ছিল, বাতাস ছিল, ভালোই লাগছিল। শীতের সিজন কিন্তু চলে যাচ্ছে, আর খুব বেশি দেরি নেই শীতের চলে যাওয়ার জন্য। তো এই শীত থাকতে থাকতেই আপনারা ঘোরাফেরা করুন, আনন্দ করুন, তাহলে দেখবেন আপনি আপনার কাজের মধ্যেও অনেক শান্তি পাবেন। আমাদের নড়াইল জেলাতে এবং লোহাগড়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, যেটাতে অনেক ঘুরে মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায় এবং সবাই ট্যুরের জন্য অনেক দূর থেকে ঘুরতে চলে আসে। উইন্টার সিজনে বেশি আসে, কারণ শীতের সিজনে ট্যুরের জন্য অনেক মানে আনন্দ দেয়। তাই অনেক বহু দূর থেকে, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের নড়াইলে সবাই ঘুরতে চলে আসে। আপনারাও সবাই চলে আসবেন আমার জেলা নড়াইলে লোহাগড়াতে। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা ভিজিট করবেন, ঘুরবেন, দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি শুরুতেই বলেছি যে আমি ঘুরতে অনেক পছন্দ করি, ট্যুর করতে অনেক পছন্দ করি। তো যখনই সুযোগ পাই, যখনই ফ্রি থাকি, তখনই আমি ট্রাভেল করি, ঘুরে বেড়াই, ট্যুর করি, ভীষণ আনন্দ পাই। তো ঘুরতে ঘুরতে এখন বিকাল পাঁচটা বেজে গিয়েছে। এখন একটা ট্রেন আসবে, বেনাপোল থেকে ছেড়ে আসা ট্রেনটি এই যে এখন চলে যাচ্ছে। আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ ঘুরতে ঘুরতে এর মধ্যে বেনাপোল থেকে ঢাকা যাওয়ার যে ট্রেনটি বিকাল পাঁচটায় লোহাগড়া স্টেশন হয়ে যায়, সেই ট্রেনটি এখন চলে গেল। আমিও বাই বাই বলে দিলাম ট্রেনকে, ভালোই লাগলো, ঘুরতে ঘুরতে ট্রেনটাও দেখে ফেললাম। সব মিলিয়ে আজকে আমার এই সুন্দর মানে শীতের বিকালটা এবং আনন্দময় বিকালটা আরও বেশি আনন্দদায়ক হয়ে উঠল এই ট্রেনটি যাওয়ার কারণে। কারণ আমি আসলে ঘুরতে ঘুরতেই দেখলাম ট্রেন চলে আসছে, তো ট্রেনটাও আমার দেখা হয়ে গেল। এই ট্রেনটি হচ্ছে আপনার বেনাপোল থেকে তিনটা পঁচিশে ছেড়ে একদম নড়াইল স্টেশন, লোহাগড়া স্টেশন হয়ে কাশিয়ানী জংশন হয়ে ঢাকা কমলাপুর রেল স্টেশনে চলে যায়। আর এখন বিকাল পাঁচটা বেজে গিয়েছে, তাই লোহাগড়া স্টেশন হয়ে বেনাপোলের থেকে ছেড়ে আসা ট্রেনটি চলে গেল ঢাকাতে। তো ভালোই লাগছে ঘুরতে ঘুরতে, কখন যে মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে একটুও টের পেলাম না। ভালোই লাগছে, আজকের বিকালটা যেন আরও বেশি আনন্দময় হয়ে উঠল। আর ওয়েদারটাও ভালো ছিল। আর কি বলবো, শীতের উষ্ণতা, বসন্তের বাতাস সব মিলিয়ে অসম্ভব দারুণ লেগেছে আমার। তো এখন আমি বের হয়ে যাচ্ছি স্টেশন থেকে। এখন আমি স্টেশন থেকে বাইরে বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
বের হয়ে এখন আমি রোডের দিকে যাচ্ছি। আর এই তো সব মিলিয়ে আজকের স্টেশনে ঘোরার মজাটা অন্য খুবই দারুণ ছিল। আর এই তো আমাদের লোহাগড়া স্টেশনটাও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আমিও নিজেও দেখলাম এবং কত সুন্দর একটা মুহূর্ত পার করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম এবং দেখালাম যে আমাদের নড়াইল লোহাগড়ার স্টেশনটা কত সুন্দর হয়েছে। তো আমি এখন লোহাগড়া স্টেশন থেকে আস্তে আস্তে বাইরে বের হয়ে যাচ্ছি। বাইরে বের হয়ে আবার দেখলাম যে এখানেরও মানে ভিউটাও অনেক সুন্দর ছিল। এখানেও আমি ফটো সেশন করলাম, রিল করলাম, ভিডিও বানালাম। সব মিলিয়ে একদম স্টেশনে ঢোকার আগে থেকে একদম ভেতরে এবং বাইরে সব মিলিয়ে পুরো জায়গাটাই অসম্ভব সুন্দর। স্টেশনের ভিতরেও অনেক সুন্দর এবং স্টেশনের বাইরেও অনেক সুন্দর। আমি নড়াইলের মেয়ে, লোহাগড়ার মেয়ে। তো এই হলো আমার নড়াইল লোহাগড়ার রেল স্টেশন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।